মা বাবা ভাই বোন যখন বুঝে যায় যে আমার এই ছেলেটা খুব নম্র ভদ্র আর খুব স্যাক্রিফাইস করতে জানে, নিঃস্ব করে দেয়, একবারে শেষ কইরা মনে করেন ওর আর তখন আর সামনে তাকানোর কোনো পথ থাকে না, ওর দেয়ালে পিঠ ঠেকে যায়। তখন কি হয়, তখন আগের মতো দিতে পারে না, খাওয়াইতে পারে না, তখন এই যে বউ না করছে, সকল সর্বনাশের মূল তখন বউ হয়ে যায়। বউ যদি না করে থাকে তো প্রথম থেকে করে থাকে, তাহলে এখন তোমাদের দিতে পারে না, এখন ভালো সব সময় দিয়ে আসছে, খাওয়া আসছে, হ্যাঁ যে ভাই দিয়ে আসছে এখন দিতে পারে না, এখন তোমাদের আপন হয় নাই। সারা জীবন দিয়ে আসছে তখনই আপন হয় নাই, আর এখন শেষ বয়সে আপন হবে। পরের বাড়ির মেয়ে, বউ তো পরের বাড়ির মেয়ে, সে কখনো তো আপন হবেই না, আর হওয়ার চেষ্টাও করে না সে। এতকাল অন্ধকার অন্ধ ছিল, এখন ওনার চোখ খুলছে। হ্যাঁ, এখন সবকিছু হারায় চোখ খুললেই কি না খুললেই কি, এখন তো তার কাছে এই ভাই তো অস্বীকার করবেই, এমনকি নিজের জন্মদাতা বাপ মা তাও তারা অস্বীকার করে। কি করছে এই ছেলে তাদের জন্য? আসছে কামলা, বাংলাদেশে বিশ বছর কামলা দেয়, তারপরও কি করছে, তারপরও কি করছে। হ্যাঁ, এখন তোমাদেরকে কলজাটা ভুনা কইরা খাওয়াইলো কইবা কি করছে।